যদি চিন্তা করি না ঠিক আছে 3 ঘন্টা পড়ছি তো কি হয়েছে, 7 ঘন্টা তো পড়া যায়, ও 10 ঘন্টা পড়ছে ঠিক আছে 12 ঘন্টা পড়বো, তুই একটা ভার্সিটিতে চান্স পাইছিস আমি 15টা ভার্সিটিতে চান্স পাবো। ও যদি একটাতে ফার্স্ট হতে পারে আমি 3টাতে ফার্স্ট হবো, কি সমস্যা? ও যদি কাছে 1 লাখ টাকা থাকে আমার কাছে 1 কোটি টাকা থাকবে। We are always hungry, we have to be hungry. যদি আমার ভালো রেজাল্ট একটা সার্টেন থ্রেশহোল্ড পরিমাণে রেজাল্ট, উদ্ভাসে 100 মধ্যে 80 পাইছে, ও মাই গড আমার তো চান্স শিওর না, তোমার চান্স শিওর না। 80 পাইছে কেন? 89 পাইতে হবে, 90 পাওয়া যায়, 95 পাওয়া যায়। আমার কাছে 10,000 টাকা আছে, ঠিক আছে 10,000 টাকা কোনো টাকা, 1 লাখ টাকা লাগবে, মানুষজনের কাছে 10,000 টাকা হাতের ময়লা হইতে পারে। So you have to think like this. সবাই বলে নিচের দিকে তাকাও, আমি আমার লাইফের ক্ষেত্রে কোনোদিন নিচের দিকে তাকাই না। আমি সবসময় উপরে এমন এক জায়গায় তাকায় থাকি যে যে জায়গায় তাকাইলে আমার মনের মধ্যে ভিতরে কখনো আগুনটা কম, আরে শালা তুই পারতিস আমি পারবো না কেন, তুই ফির কী হয়েছিস, তোকে কেন কাটাতে পারবো না আমি, তোর কাটাইতে হবে আমাকে। সো কন্টিনিউয়াস একটা হাঙ্গার, তখন দৌড়ানো যায়, তখন মনে হয় যেন ওই জায়গাটাতে যাইতে হবে। আর আমি যদি আগে একটা সেট পয়েন্ট করে ফেলি যে না আমি চাই এইটুক, আমার হয়েছে এইটুক, আমি খুব সন্তুষ্ট, হ্যাপিনেস পিস, হ্যাপিনেস পিস কোনোদিন আসে না। আলটিমেটলি যতটুক হয় ততটুক শেষ হয়ে যায়, পরবর্তীতে আবার ডিপ্রেশন, তখন আবার দৌড়ে আবার ওইটুক ফিল আপ করি। সো যদি আমাদের এক্সপেকটেশন এক্সট্রিমলি হাই হয় অ্যান্ড আমরা কন্টিনিউয়াসলি যদি হাংরি থাকি অ্যান্ড আমাদের লাইফ নিয়ে কখনো যদি স্যাটিসফাইড না হয়, I think we can go a long way, আরও বেশি দূরে যাইতে পারবো। অবশ্যই এই মেন্টালিটি সবার জন্য না, এবং স্যাটিসফ্যাকশন অবশ্যই মনের মধ্যে থাকা উচিত একটা সার্টেন এক্সটেন্ট পর্যন্ত। না ঠিক আছে আমার যা আছে তা অনেক, বাট আমি আরও চাই, that is the thing. যে একটা পার্সেন্টেজ স্যাটিসফাইড থাকবে, আমার আরেকটা পার্ট কখনোই স্যাটিসফাইড হবে না। আমি সর্বক্ষণ চাবো আমি ভালো কিছু চাই, ভালো কিছু চাই, ভালো কিছু চাই। এই যে সমাজ, এই যে আশপাশের মানুষজন যারা বলে হ্যাঁ যা আছে সন্তুষ্ট থাকো সন্তুষ্ট থাকো, তারা অ্যাকচুয়ালি ভালো কিছু দেখতে চায় না। লাইফে যতটুক তোমার থাকার কথা তার চেয়ে একটু বেশি করে দেখাও, দেখবা ধূপধাপ তোমার হেটার বাড়ায় গেছে, তোমার দেখতে পারতেছে না, বহুত ঝামেলা তাদের মধ্যে। একটু খালি 1% সাকসেস করে দেখাও তাদেরকে, তুমি দেখবা আশপাশের 10টা মানুষ উদাকামে গায়েব হয়ে গেছে, হুদাকামে হেটার হয়ে গেছে। সো এই যে সমাজের প্রচলিত ধারণাটাকে একটু চ্যালেঞ্জ করো, একটু নিজে চিন্তা করো, I will never ever be satisfied, no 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 never. যা আছে তার চেয়ে বেশি লাগবে, কন্টিনিউয়াস দৌড়াইতে থাকবো। যখন মনে হবে যে না ওকে পিক লেভেল পার করে আরও উপরে চলে গেছি, then I will take a rest. But rest নেওয়ার জায়গা কখনো, এই যে একটা মোটিভেশনাল ভিডিওতে এই জিনিস দেখছিলাম যে তুমি যদি একটা পাহাড়ে উঠো, এই পাহাড়ের এইখানে রেস্ট নেওয়ার জায়গা না, পাহাড়ের এইখানেও রেস্ট নেওয়ার জায়গা না, পাহাড়ের এইখানেও রেস্ট নেওয়ার জায়গা না, এই জায়গাটা হলো রেস্ট নেওয়ার জায়গা, একদম top. I will rest at the top. এই মেন্টালিটি নিয়ে আগাও। টাটা।